শালার পুতে না না কি লিগা ঘড়ি কিনছো জীবনে? হ্যাঁ, এটা ব্র্যান্ডের দোকান, ব্র্যান্ড ব্র্যান্ড বুঝোস? হ্যাঁ, টাকা লাগবো কিনতে।
আব্বা কি প্যান্টের দোকান?
এই একটু সহজ সরল তো, কিছু মনে করেন না, টাকা দিয়ে তো ঘড়ি কিনবো,
তুই টাকা দিয়ে ঘড়ি কিনবি, তোর নাহলে বিবেক নেই, তোর তো বিবেক আছে। আবার না তো না তোর এ না তোর কি লিগা এ না রাখবি না শালার পুত।
এনে হাত দিলে সমস্যা।
হ্যাঁ সমস্যা, এটা পরিষ্কার করছি কত টাকা যায় জানোস? রেগুলার এটা পরিষ্কার করতে তিন থেকে চার হাজার টাকা যায় বেড়া এই গ্লাসটা পরিষ্কার করতে।
আচ্ছা আমি মুচ্ছে দিতেছি।
কাঙ্গালির পুত, তোর এটা ময়লা না? একটা পয়রা দিমু তোরা।
আচ্ছা বুঝছি, আপনার মনে হয় মাথা গরম, কাস্টমার লগে মনে হয় চিল্লাচিল্লি করছেন।
ওই দোকানের বাইরে দাঁড়িয়ে কথা কর।
দুটা ঘড়ি দেখান, একটা আমার পুতের জন্য আর এক ও এই ঘড়িটা দেন, এটা এটা
এমন এমন করলি কি লিগা? এই গ্লাসটার দাম জানোস? হ্যাঁ, একটা বয়রা দিমু না, এই চাপারটা তুই চাপাই লয়ে যাবো।
বুঝলাম না, আপনি খারাপ ব্যবহার করেন কেন?
তা খারাপ ভাবে না কি করবো বেটা? তোর লেবার দেখছস তুই ঘড়ি কিনতে এসেছিস বেটা আমার দোকানে? হ্যাঁ, টাকা আছে তোর পকেটে বেটা?
জামা কাপড় পিনতেছি।
ফকির নির্পুত কাঙ্গালি, ফকিরের বাচ্চা ফকির, ভিক্ষা করে আইছিস তাই না?
আব্বা এ বেটা এরম রেখা।
থাক, কথা কইস না। এই গোল্ডেন কালারের ঘড়িটা দেখান,
আব্বা এই যে এই যে এই যে।
এই বেটা, তোর হাতে এনে রাখতে মানা করছি না? আত্মা মা
নিচের তে ট্যাডি বাইর কর, নিচের তে ট্যাডি বাইর কর, গাড়ি থেকে ওই দুই ব্যাগ টাকা লইয়া গেছে।
কি রে, এই কি চুরি টুরি করছিস তুই? ব্যাংক ডাকাতি করছিস?
এত টাকা?
কি গাছ দেশ কে?
চিনোস আমারে?
দেখ তো দোকানের সামনে মানুষজন আসেনি।
আমারে চিনোস?
হ্যাঁ বেটা খারাপ, দেখ তো দোকানের সামনে মানুষ আসেনি, কেউ দেখছিনি আমার থাপ্পড় দিয়ে।
আরে বেটা
না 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 ওস্তাদ দেখেন নাকি ওস্তাদ, আসলেই সবগুলো আসল টাকা।
আমারে চিনোস? আমারে চিনোস?
খয়রাতির ঘরে খয়রাতি আমার থাপ্পড় দিয়ে আমার চিনস?
শালার ফুত।
মিয়া সকালবেলা আইসে দোকানে, I I মিয়া এদিক এদিক চেয়ে মিয়া, দোকানে মালপত্র পরিষ্কার করছো?
আরে আমি তো সবসময় চেষ্টা করি, দেখেন এই মালগুলো কত ধুলোবালি ছিল, এটা আমি কিভাবে মুছে রাখছি এগুলো দেখছেন?
তোমার চেষ্টা, তোমার চেষ্টা কিভাবে মুছে রাখছি আমি বেটা? তোর আগে একটা এরকম আসিল, ও লাথি দা বাই করে দিছি বেটা।
আপনি এরকম চিল্লা চিল্লি করেন, এরকম বকাবকি করেন দেখে তো আপনার সাথে লোক থাকে না।
বেশি কথা কবি না বেটা, খালি মাস শেষ হওয়ার আগে টাকা দেন, টাকা দেন, টাকা দেন। টাকা কি বেটা কামাইছস?
কাজ করলে টাকা দিবেন না, কাজ তো করে দেখে এই জন্যই তো টাকা দেন না, ফ্রিতে ফ্রিতে টাকা দেন।
এমন এক বয়রা দুম বেটা, দোকানতে বাই করে দিমু কিন্তু। মোবাইলটা ঠিক করছস? কাস্টমার তো একটু পরে আইবো।
আমি তো সবসময় দেখছেন আমি পাঁচটা মোবাইল ঠিক করে রাখছি,
পাঁচটা মোবাইল ঠিক করেছিস তো আগের মোবাইল শালার।
আগের মোবাইল দেখেই তো ঠিক করে রাখতে হবে।
চুপ থাক।
আয় আয় আব্বা আয়।
প্লিজ হাতটা ওইদিকে রাখেন। ওইদিকে রাখ না কে বেটা, এটার উপরে দিছিস কি লিগা?
কোনো সমস্যা?
সর বেটা, সামনে গাড়ি দিছিস বেটা। বলে ভাই মোবাইলটা ঠিক কর বেটা।
আমি তো সব সময় কাজ করি, শুধু আমার সাথে চিল্লাচিল্লি করেন।
শালার ঘরে শালা লাইট থামো কিন্তু আমি এই নালে।
আব্বা ওই দোকান আমার লেগে একটা জাঙ্গাও কিনবেন।
জাঙ্গিয়া লাগবো?
হ্যাঁ।
হাতামা জাঙ্গের দোকান, জাঙ্গা কিনতে এসেছিস বেটা এনে?
ওই আমরা ঘড়ি কিনতে আসছি, ওই পোলারে বিয়ে করামু, ওই মেয়ে বউ, বোর লেগে একটা ঘড়ি আর এই যে আমার পুতের লেগে একটা ঘড়ি।
কি কিনতে এসেছিস তুই?
ঘড়ি ওই বউ, বউ নতুন বউ, হ্যাঁ লাগে একটা ঘড়ি, আর এই যে আমার পুতের লেগে একটা ঘড়ি।
শালার কোথায় না এনা দিস কি লিগা? ঘড়ি কিনছিস জীবনে? হ্যাঁ, এটা ব্র্যান্ডের দোকান, ব্র্যান্ড ব্র্যান্ড বুঝোস? হ্যাঁ, টাকা লাগবো কিনতে।
আব্বা কি প্যান্টের দোকান?
এই একটু সহজ সরল তো, কিছু মনে করেন না, টাকা দিয়ে তো ঘড়ি কিনবো,
তুই টাকা দা ঘড়ি কিনবি তো ওর নাহলে বিবেক নেই, তোর তো বিবেক আছে। আবার এনা তো এনা তোরস এনা তোরস কি লিগা? এনা হাত রাখবি না শালার পুত।
এ না হাত দিলে সমস্যা।
হ্যাঁ সমস্যা, এটা পরিষ্কার করছি কত টাকা যায় জানোস? রেগুলার এটা পরিষ্কার করতে তিন থেকে চার হাজার টাকা যায় বেটা, এই গ্লাসটা পরিষ্কার করতে।
আচ্ছা আমি মুচ্ছে দিতেছি।
কাঙ্গালির পুত, তোর এটা ময়লা না? একটা পয়রা দিমু তোরা।
আচ্ছা বুঝছি, আপনার মনে হয় মাথা গরম, কাস্টমার লগে মনে হয় চিল্লাচিল্লি করছেন।
ওই দোকানের বাইরে দাঁড়িয়ে কথা কর।
দুটা ঘড়ি দেখেন, একটা আমার পুতের জন্য আর এক, ও এই ঘড়িটা দেখেন, এটা এটা
এমন এমন করলি কি লিগা? এই গ্লাসটার দাম জানোস? হ্যাঁ, একটা বয়রা দিমু না, এই চাপারটা তুই চাপাই লয়ে যাবো।
বুঝলাম না, আপনি খারাপ ব্যবহার করেন কেন?
তা খারাপ ভাবে না কি করবো বেটা? তোর লেবার দেখছস তুই ঘড়ি কিনতে এসেছিস বেটা আমার দোকানে? হ্যাঁ, টাকা আছে তোর পকেটে বেটা?
জামা কাপড় পিনতে এসে
ফকির নির্পুত কাঙ্গালি, ফকিরের বাচ্চা ফকির, ভিক্ষা করে আইছিস তাই না?
আব্বা এ বেটা এরম রেখা।
থাক, কথা কইস না। এই গোল্ডেন কালারের ঘড়িটা দেখেন।
আব্বা এই যে এই যে এই যে।
এই বেটা তোর হাতে এনে রাখতে মানা করছি না, হাত নামা।
আচ্ছা হাত সরাই দিছি। এই যে এই ঘড়িটা দেখেন, এই যে এটা, এই যে এই যে এটা
এটার দাম জানোস? এই যে ঘড়িটা যে দেয় আইছস এটার দাম জানোস?
কত?
এটা আমেরিকান ঘড়ি।
কত?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো আছে। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আছে পকেটে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এমন ভাবে করলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো? হ্যাঁ, মনে হয় পঁয়ত্রিশ, মনে পঁয়ত্রিশ টাকা কইছি। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা কইছি। হ্যাঁ,
আচ্ছা এই এইটা আর ওইটা একটু বাইর করেন।
তুই যা তো বাবা, তুই যা, এনে গ্যাঞ্জাম করিস না।
আচ্ছা
বেটা তুই কাম করস তা গেলি আমার চেহারার দিকে তাকিয়ে রূপ জ্বালাইছে।
ওস্তাদ ফকিনের পুতে যখন বলতেছে তা একবার দেখাইনি একটু দেখি কি করে ওরা।
শালার পুত, তুই যেমন ফকিরনি ফকিরনি দেখা মায়া লেগে গেছে।
আপনি তো সবসময় আমার ফকিরনি বলেন, কিন্তু এইবার একটু দেখেন না ফকিরনি যদি ওর কাছে যদি টাকা থাকে যদি নিতে পারে।
শালার পুত এনে ভয়, তুই এনে ভয় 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 ভয়। শালার পুত ইচ্ছা করে যে হিন্দা উঠছে তোর গাড়াই আমি কতক্ষণ চুপ করে বসে থাক।
এই দুইটা সানগ্লাস দেন, ওই যে এই সানগ্লাসটা আমার তো সানগ্লাস দরকার নাই, এই ওই বিয়ের দিন সানগ্লাস পিন্দা শেরওয়ানি পিন্দা বউ আনতে যাম।
শালা কাঙ্গালির আলার শখ কত। হ্যাঁ
মোবাইল আছে নি আপনার দোকানে? মোবাইল দরকার আছে?
মোবাইল তো একটা লাগেই আব্বা, মোবাইল নাই লয়।
ওরে বাবা, বলদের ঘরে বলদ, মোবাইল তো একটা লাগেই আব্বা।
থাক, আমার পুতে একটু সহজ সরল লাগে, কিছু কইেন না।
আচ্ছা ভাই তোকে একটা কথা কই, কাঙ্গালি ঘরে কাঙ্গালি, তোরা আমার এই দোকান থেকে যা। আত্মা হসকা আত্মা হসকাটের উপরে আত্মা হসকি লেগা।
বুঝলাম না, গড়ি কিনবো তো।
হুম গড়ি কিনবি, এই এই গড়ি কেনার মতো টাকা নাই তোকে, যা
এটা এটার দাম কত?
ফুটপাতে যা, যা এক দেড়শো টাকা একটা গড়ি কিনা লগে যা।
এটা কত? এই যে গোল্ডেনটা কত?
গোল্ডেনটা ওইটা মনে কর যে কি কম, এটা স্বর্ণের, স্বর্ণের আড়াই লাখ টাকা দাম এটার।
মিশা কথা কইতেছে।
তুই কি আমার বিয়ে লাগো শালার পুত, বিয়ে লাগো, যাই তো সব যাইতে কইতেছি কিন্তু তোরে, তোর কাছে বেচবো না।
আপনি কি বেচবেন না?
তোর মতো ফকিরের কাছে যদি আমি গরিব বেশি, আমার দোকানের আমার এই শোরুমের মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবো গা। তুই যা, তুই যদি মনে কর ওই গরিবের আড়স জিগায় করতে কিনছি রে, এমন শোরুমের থেকে কিনছি, আমার মান সম্মান থাক। শালার পুত, তুই ওই না আদাস কেবল বান্দির পুত, আদিস কাছে আচ্ছা রে বান্দির পুত, আচ্ছা রে বান্দির পুত।
থাক আবার হাত দিও না, পুতের মাইরেন না, কালকে বিয়া, আপনি হুদা খারাপ ব্যবহার করতেছেন। আচ্ছা এই গড়িটা আর এই যে এই গড়িটা দেন,
ইস, তোরে কি করমু রে এখন?
গড়ি কিনবো তো।
তুই কি কিনবি? হ্যাঁ তোর চেহারা দেখছিস, চেহারা দেখছিস, তোর চেহারা লগে ঘুরি যায়। হ্যাঁ না দোকান বাইরে বুঝলাম না, সোনার উপর পানি ছিঁড়েছে সকালে, জটবট পাড়া দুঃখের পাড়া দোকানের ভিতরে।
আর প্রত্যেক জনই তো সোনার উপর পানি ছিটাই, তারপর আমি ঝাড়ু দিই সব সবাই দেখছেন কত পরিষ্কার।
আচ্ছা
গাছ দশকে গাছ দশকে কাঙ্গালি পুত,
আচ্ছা আপনি গড়ি দুইটা বাইর করেন একটু দেখি।
এটা কি দেয় না জিনিস? এ বেটা তোর চামচা আমরা, হ্যাঁ তোর চাকর ঋতু গরিব আই করে বেকার তোর দেহাম কতক্ষণ পরে কবি এত টাকা তো আমার কাছে নাই, রাখা দেন। এই কথা কোন সে আগেই বাঘ, তখন কিন্তু আমার মাথা গরম হয়ে যাব।
আচ্ছা আপনি গড়িটা দেন একটু দেখি।
সেদিক কই তাকাস শালার পো।
মোবাইল আছে নি দেখতেছি, মোবাইল আছে?
আরে কাঙ্গালি রে, তোকে শখ দেখে আমি বাঁচি না। ভাত পাইতে ভাত পাস না বেড়া, তোর আজ বেড়া মোবাইল আবার হাত দাস। আঁকতে লাইটটা দে তো, লাইট ফাঁকে দাঁড়াবি। ফোন এই যে এই যে দাঁড়াইছিস না, এই সাইড আর এই সাইড দুইটার মাঝখানে দাঁড়াবি।
আচ্ছা ফাঁকে ফাঁকে,
যদি এই সাইডে লাগছিস এমন করে বাম পদে লাত্তি তুমি এই সাইডে লাগলে ঠাস করে বয়রা তুমি।
আচ্ছা ওই হাত দিব না আপনি, আর নেওয়ার মতো কিছু নাই।
আর এই দেখে রে জানি চুরি মুড়ি না করে।
এই যে এক্সকিউজ মি, এই গড়িটা আর ওই গড়িটা দেন।
আচ্ছা ঠিক আছে স্যার, দেখে রাখুন।
তুই আঙ্গুল লাগাইছিস কে?
আচ্ছা আমি মুছে দিছি, আপনি ঘড়িটা দেখান।
তুই তো অনেক ঠেড়া হালায় ফকির কাঙ্গালির একটু ঠেড়া। এই ঘড়িটা তোর রাতে লইয়া দেখাবি, ও রাতে দিবি না।
আচ্ছা ঠিক আছে।
দেখা
আর এই যে ঘড়িটা দেন,
ঘড়ি যদি না কিনোস রে, ঘড়ি যদি না কিনোস, এই যে গোডাউন দেখছোস, বাপ পুত্রি নে বাইন্দা ইচ্ছা রকম পিটামু।
দেই
শালার পুত তোর রাতের ও রাতে দিতে কইছি, ও রাতে দিতে কইছি, তোকে বাইক করে দিমু দোকান থেকে বেটা।
ওস্তাদ ভুলে গেছে, এত বড় ফকিনের কাছে আমার ঘড়িটা দেওয়া উচিত হয় না আসলে।
এই যে এই যে এই যে এই যে এইটা এইটা এটা না,
শালার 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 পুত, তোর আমি খালি এই এই আঙ্গুল দিয়ে হাসকা, আঙ্গুল দিয়ে এটা টাচ করস কে, এমনি দেখাইতে পারস না?
ওস্তাদ কি বলে দেখেন।
আচ্ছা আমি এটা মুছে দিছি, ওই ওই ওইটা দেখান। এই যে এই যে গোল্ডেনটা,
আমি খালি তোর ভাব কায়দা দেখতাছি, যদি না কিনোস তোর যে কি করবো আজকে।
ওই একটা হাতে পরাই দেখি কেমন দেখা যায়।
এই তেনা নেকড়া আছে, নেকড়া ল বেটা, নেকড়া ওর হাতে পেঁচায়, তারপর গড়িটা গড়ি রাখ, গড়ি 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 রাখ, এনে গড়ি রাখ,
আচ্ছা
ওই
গড়ি রাখতে কইছি তোর আমি। ওর হাতের ভিতরে পেঁচা, ওর হাতে পেঁচা।
এই হাত দেন,
আর হাতে পেঁচাইলে কি ঘড়ি লাগাইতে পারবো?
শালার তুই তো বেটা আরেকজন, সর ওদিক সর, এই তুই এদিকে এদিকে কাঙ্গালির পুত এদিকে আদ দে আদ দে আদ দে
আটটা দে, আটটা দে, হাত দে।
দে
এটা লাগানোর দরকার কি?
বেড়া, বেশি কথা কবি না তুই, এবার গড়ি লাগা। আবার তুই দরজ কি লিগা?
আব্বা আমি কি ঘড়ি এমনি পড়ুম?
এটা তো এটা তো লেডিস, ওই যে আপনি এটা দেখান।
তুই না করলি তোর বললি গিয়ে কিনবি শালার পুত, তো পুতের বউ কি বেড়ি না, ওটা কি বেড়া?
আমার পুতের বললে গিয়া, ওর পুতের হাতে দেন না।
দে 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 দে, হ্যাঁ হইছে, চলবো, দৌড়িস না বেড়া, এমনি দেখ, চলবো, সুন্দর লাগতেছে, হ্যাঁ চলবো।
মোটামুটি
আব্বা ঘড়ি চলে।
শালার পোক আবার মোটামুটি, তুই জানো সেই গড়ির দাম কত? হ্যাঁ
এর থেকে আর দামি আছে?
তোর তো বেটা কস বাইরে না বেটা, তুই এস কস এসে দামি গড়ি আছে,
সি সি সি, কি সব কথাবার্তা বলে।
ওই সব কথাই কইব তোর লাগে।
আচ্ছা আপনি এর ছাড়েন,
এই এটা এটি দরজ কি লিখা
এর থেকে আর দামি নেই?
আছে?
দেন।
এক লক্ষ আশি হাজার টাকার ঘড়ি আছে, নিবি?
কত মাত্র?
এক লক্ষ আশি।
আব্বা ওইটাই নেবো আমি।
ও বাবা, আমেরিকার প্রেসিডেন্ট আছে, এক লক্ষ আশি টাকা কই মাত্র। দেখছিস কোনোদিন?
কোনটা ঘড়িটা কোনটা? এক লক্ষ আশি হাজার টাকা।
হজম করতে পারবো? দেখাবো।
তুইও বেড়া বেড়া পাগল হয়ে গেছিস গা বেটা, খাই ভিক্ষা করে বেড়া।
দেন আপনি ঘড়িটা।
এ দেখা, ও যে এক লক্ষ আশি আশি হাজার টাকা ঘড়িটা দেখা, এই যে এটা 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 হ্যাঁ বেটা দেখা,
রাড়ো মোটামুটি।
দর্শক কি লিগা?
ও ধরা নিষেধ। আপনি এমন ব্যবহার করতেছেন কেন?
কেমনই ব্যবহার বেটা, কেমন ব্যবহার করবো বেটা? এই ব্র্যান্ডের শোরুম বেটা এটা, এই দোকানটা দিতে কত টাকা খরচ হয়েছে জানোস? হ্যাঁ
কত?
পুরো পঞ্চাশ লাখ টাকা গেছে, পঞ্চাশ লাখ টাকা।
মাত্র পঞ্চাশ লাখ টাকা।
ও বাবারে, পঞ্চাশ লাখ টাকা মনে ওর কাছে পঞ্চাশ টাকার মতো মনে হইল।
কি ফকিনের ফকিনের লুঙ্গি পরে আসছে, আবার বলছে পঞ্চাশ লক্ষ টাকা মাত্র।
এক কাম করেন,
ধরবি না, হাত ছড়া, হাত ছড়া আনতে।
এক কাম করি, আমরা ওই শহরে যাই, এখানে আরো দামি ঘড়ি পাওয়া যাবে।
হ যা, ভিক্ষা করতে করতে যাবি, ভিক্ষা করতে করতে আইবি, যা যা। শালার কাঙ্গালির বাচ্চা, যা আনতে যা, যাস না কে?
বুঝলাম না আপনি এমন ব্যবহার করতেছেন কেন?
তুই না কইছিস গড়ি নিবি, গড়ি নিবি কইছিস, তখন গড়ি নেস না কে? এই শালার পুত গড়ি নেস না কে? টাকা দে, টাকা দে। গড়িয়া আত্মা শালার পুত আত্মা মাইনতে গায়ে তুলবো না কি করবো?
বুঝলাম না আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
এই জায়গায় কি আমি টাচ করতে মানা করছি না? হ্যাঁ টাচ করছো, এক কাম কর, এক লাখ টাকা দে। গড়ি যেতে নিবি না, গড়ি আতাইছস না, এই গড়ি আতাইলে টাকা লাগে, টাকা দে, টাকা বাই কর। হ্যাঁ ম্যাম কর।
তোমার দোকান কিনবো,
ও বাবা,
ফকিনের পুত কি কয়?
ও বাবা, কই আছি আমি? হ্যাঁ
তোমার দোকান কিনবো, কয়টা বেচবা?
আচ্ছরা আত্মামা, ওই আত্মামা।
দোকান কিনবো, কয়টা বেচবি ক?
দেখ রে, সকালবেলা মন মেজাজটা খারাপ করিস না, মনটা খুব ভালো আছে।
কত দোকানের দাম কত? ক
শালাই ঘড়ি কিনতে পারে না, আমার দোকানের দাম জিগায়
মাল সহ কিনবো, কয় টাকা?
এক কোটি টাকার উপরে আছে।
এক কোটি টাকা।
হ্যাঁ
বেচবি কত?
দুই কোটি টাকা বেচবো, নিবি?
বেক কর। এনে উড়া, এনে উড়া, হ্যাঁ এনে উড়া।
শালার এক টাকা দুই টাকা ভিক্ষা করে টাকা লিয়ে আইছে।
শুধু একটা ব্যাগ নিয়ে এসে কাপড় চোপড় নিয়ে,
হ্যাঁ
টাকাই তো নাই, টাকা পাইবো?
শালা আতাই যাতে শেষ।
নিচের তে ট্যাডি বাইর কর, নিচের তে ট্যাডি বাইর কর, গাড়ি থেকে ওই দুই ব্যাগ টাকা লয়ে গেছে।
কি রে, এই কি চুরি টুরি করছিস তুই? ব্যাংক ডাকাতি করছিস?
এত টাকা?
কি গাছ দেশ কে?
চিনস আমারে?
দেখ তো দোকানের সামনে মানুষজন আসেনি।
আমারে চিনস?
হ্যাঁ খারাপ, দেখ তো দোকানের সামনে মানুষ আসেনি, কেউ দেখছিনি আমার থাপ্পড় দিয়ে।
আরে বেটা
না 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 ওস্তাদ দেখেন নাকি ওস্তাদ আসলেই সবগুলো আসল টাকা।
আমারে চিনস, আমারে চিনস?
খয়রাতির ঘরে খয়রাতি আমার থাপ্পড় দিয়ে আমার চিনস।
শালার পুত, ওই যে বাইরে যায় দেখে এগা, আমার গাড়ির যে ড্রাইভার না, এর বেতন দুই লাখ টাকা। হাজি শরীয়তুল্লাহর নাম শুনছিলি?
কি কয় এত বড় ফকির নেই?
আজি শরীয়তুল্লাহর নাম আমার লা।
এর পুত আমি, আর তো দেখে ছেলে আমি। লুঙ্গি ভিন্দা এসে দেখে কি খয়রাতি মনে করো? দে যা আব্বা, গাড়িতে ব্যাগ দুইটা লয়ে গে টাকার, তুই দোকান থেকে বাইরে যাবি, তোর দোকান কিনবো যা। এই গড়ি মড়ি যা আছে সব কিনে লাইলাম, যা ধর, এটি অ্যাডভান্স this, দশ লাখ আছে।
খাম খাই গেলাম গা।
হ ওস্তাদ, আসলেই তো।
দোকানের দাম তো আছে পঞ্চাশ লাখ টাকা, দুই কোটি টাকা কইছি, লাভই আছে।
হ্যাঁ অবশ্যই লাভ আছে ওস্তাদ, দিয়ে দেন, আমাকে অনেক লাভ হইব।
কি করবো বুঝতেছি না।
এ নাই
এ ভদ্রভাবে কথা বলেন, তুই তো কারি না, আপনি করে কথা বলেন।
যান দেখেন কেউ বাইরে শুনি।
এ নাই তোর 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 লগে ভদ্র আচরণ করুম, এতক্ষণ তো গালের মধ্যে এনের মধ্যে কিছু কই নেই।
আমি আমি আবার আরে হয়েছে কি, আরে মিয়া আমি এই মার্কেটের সভাপতি মিয়া।
ভদ্র তোরে কয় না, ভদ্র হইছে আমরা। কি
আরে ভাই আমি এই বাজার কমিটির সভাপতি, একটু সম্মান দেন আমারে, একটু খেয়াল রাখতো কেউ আছে কিনা।
তোরা সভাপতি বানাইছে?
না ওস্তাদ,
মিয়া
তোরা সভাপতি বানাইছে কেডা?
এ ভাই একটু যান, এ ভাই একটু জানতো, আমরা একটু কথা বলতেছি, ওই হাজী শরীয়তুল্লাহর ছেলে আসছে তো, ওনার সাথে একটু কথা হইতেছে। বুঝলাম না, এরকম করেন না ভাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
হের বেটা,
কিছু না, এই দোষ বন্ধু আর কি। যান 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 যান, অনেক দিন পরে দেখ, ছোটবেলার বন্ধু।
এ বেটা, হের বেটা, কথা কথা কম, একদম চুপ। তুই কি সবারই কি রাস্তাঘাটে ফকির মনে করস?
সরি সরি সরি,
হ্যাঁ, আমার আব্বার নাম শুনলে মানুষ বাসায় বাড়ি সব বাড়ায় দেয়।
হয় এটা আমি জানি।
তো তুই কি মনে করস? তুই আমার দিক মনে করছ রাস্তার থেকে উঠতে আইছে, লুঙ্গি বিন্দা আইছে, লুঙ্গি বিন্দা হাঁটতেই পারে।
হ্যাঁ এই
লুঙ্গি মানুষের কি
হ্যাঁ, এটা হচ্ছে জাতীয় পোশাক।
পোশাক পরো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি পরে ঘুমাই।
তুমিও তো বাসায় গেলে লুঙ্গি পরো, তাই না? লুঙ্গি পরে যদি ঘুমাও, আমি লুঙ্গি বিন্দা আইছি, তুমি আমারে তোমার ঘড়ি কিনতে পারবো না। তো ঘড়ির দাম তো পঁয়ত্রিশ হাজার টাকা, বেশি টাকা না।
না না না,
পনেরো লাখ, বিশ লাখ, এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকা দামের ঘড়ি আছে, আছে না?
হ্যাঁ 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 নাই,
বহু মানুষ পরে, তুমি না পরো আরেকজন পরে, কিন্তু তোমার কাছে আছে নাই? তোমার এখানে যে কোয়ালিটির কাস্টমার, তোমার ওই টাইপেরই তো মাল তোমার কাছে থাকবে, তাই না?
এই বাজারের সবচেয়ে দামি শোরুম আমার।
কিন্তু তুমি যদি মানুষের লগে খারাপ ব্যবহার করো, হ্যাঁ, তাহলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয় না।
তুমি আমারে দেখে মনে করে লাইছে আমি ভিক্ষা করি।
না আপনি তো এই দোকান কেন, বাজার কিনতে পারবেন আপনি, মার্কেটও কিনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা যাক, তোমার টাকা দিতাছি, তুমি এখন দোকানতে বাইরো।
আমি তো হ্যাঁ বাজার
আমার আমার আবার জিদ বেশি, আমার লগে কেউ বেয়াদবি করলে না ওর জায়গা সব কিনে লাগে।
বুঝতে পারছি।
ধর
হ্যাঁ আমি কি সত্যি সত্যি তাহলে কি চলে যাবো?
চার ছয় সাত, সাতে দিয়ে নয়, দশ, সাড়ে দশ লাখ আছে, বাকি টাকাও দিতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক কোটি উনানব্বই লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ আসেন, বসেন বসেন। চা না ঠান্ডা না স্যারের জন্য?
না চা লাগবে আমার, চা আমার চা লাগবে না তো, তুই তো দোকান ছাড়া দিছ, যা।
ওস্তাদ নিয়ে আসি, সব কিছু নিয়ে আসি।
না একটু আপ্যায়ন করে যাই লাস্ট একটু।
আমার আপ্যান করার লাগবে না বেটা। বেয়াদব, পড়াশোনা করছিস
জি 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 স্যার, Under matric sir.
কতটুক? Under matric, এই জন্য তোরা সভাপতি বানাইছে বাজারের। যে বেটা তোরা সভাপতি বানাইছে, ওই
স্যার হয়েছে কি, এই বাজারের কমিটির সবচেয়ে শিক্ষিত লোক আমি স্যার, সবাই আমাকে খুব সম্মান করে স্যার। হ্যাঁ স্যার বসেন।
ওই কমিটিতে মনে হয় এরকম খারাপ ব্যবহার করা।
দোকান ওই কি স্টাফ দেখছি তো এতক্ষণ খুব ঝগড়া করতেছ তোর লাগে।
হ্যাঁ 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 না বেয়াদব আর কি, কাজ টাজ করেন আর কি।
বিয়া বেয়া দেবো না, বেয়া দেবো দিছ তুই।
এই যে আমি আপনার সাথে কত সুন্দর নমনীয় ভাবে।
এটা তো এই নমনীয় ভাব আসছে কম, যখন দেখছেন যে ওকা আল্লাহ, এটা তো মালদার পার্টি, এটা টাকা আছে।
হ
প্রথম কি করছিলি?
কাঙ্গালি ব্যবসায়ী,
কয় টাকার গ্লাস?
বেশি না, এই তিরিশ হাজার টাকার গ্লাস।
তিরিশ হাজার টাকার গ্লাস।
হ্যাঁ
আমার
স্যার একটু বসেন না।
এই দুনিয়াতে বহু মানুষ আছে, তোরা কেন অনেক কিছু করে আলাইতে পারে, দেয় না।
হ্যাঁ হ্যাঁ
দরকার আছে তোর লগে ভাব দেওয়ার লাভ আছে?
না
আমি কোটিপতি না শিল্পপতি, তোর দেয় লাভ আছে?
না
লাভ নেই। তা আমার পোশাক দেখে তুই কি করবি? তোর দরকার আছে জিনিস বিক্রি করা, তাই না?
না, একটু মার্কেট কমিটির সভাপতি, বাজার কমিটির সভাপতি, একটু গরম না থাকলে চলে না। হ্যাঁ হ্যাঁ
গরম না থাকলে এই জন্য তোরে উল্টায় ধইরা মাথা নিচের দিকে দিয়া তোর ফাঁসার মধ্যে খালি দাব দাব করে মারা উচিত, তাইলে তোর মতো বেয়াদব গুলি সোজা হয়ে যাবে। এরকম বেয়াদব আছে অনেক দোকানে গেলে কাস্টমার দেখলেই কথা কানেন, নিব না। তুই কেমনে বুঝলে নিব না?
হ্যাঁ জি,
কেমনে বুঝলে পকেটে টাকা আছে না না আছে?
পোশাক দেখা।
পোশাক দেখে বলদ।
জি স্যার।
তোর তো দেখে মনে হয় যে তুই চৌরাস্তার মনে মনে হয় সবজি বেচস।
হ্যাঁ আমি সবজি বেশি।
বাইরে ওই যে আমার পুতে টাকা লেগেছে, যা
এটি লয়ে যাই স্যার।
যা।
স্যার আইসেন, ওই সামনে আমার একটা ওই আরেকটা দোকান আছে তো স্যার, ওই দোকানে আইসেন, আমি খারাপ ব্যবহার করুন দোকান আপনার কাছে বেচালাম।
এই বাজারে তুমি আর দোকান করতে পারবা না।
হ্যাঁ স্যার
পাড়ার পর পাড়া রে, যা
আসি স্যার। স্যার আপনি এদিকে আসেন, আপনার সাথে শোয়া লাগলে স্যার আমার খারাপ লাগবে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
না যা। শেষ সময় একটা থাপ্পড় দিয়ে দিলাম, যেন তোর মনে থাকে যে কোনোদিন পোশাক আশাক দেখে কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত না। মনে থাকবো?
ঠিক আছে স্যার।
বউ আছে তোর?
জি স্যার।
মনে হয় না তোর।
আচ্ছা স্যার, দুইটা করছি, দুইটা গেছে, তিন নম্বরটা আছে স্যার।
তিন নাম্বারটা আছে, এই ওগুলোকে এমন খারাপ ব্যবহার করা।
ও স্যার, ও স্যার, মোটা ওইটার মাইরা মজা পাই স্যার। ও
হ্যাঁ রে আরাম দাদা রে, তোর বউ যদি ভালো হইতো না তোর জুতো দিয়ে মারতো।
জি স্যার, আসি স্যার।
এ
জি স্যার।
এই যে বাজারের লোকজন দেখছে না,
এটা কোনো ব্যাপার না, যাই বলবো যে আমার এই স্কুল লাইফের বন্ধু।
স্কুল লাইফের বন্ধু তোর থাপড়াইছে।
হ আমরা মজা করি সবসময়, দেখলে থাপড়া থাপড়ি করি।
মানুষের লাগে ভালো ব্যবহার করিস জীবনে, এই যে অনেক দূর যাইতে পারবি।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
আর খারাপ ব্যবহার করলে দাম জানো?
স্যার এটা অনেক দামি গড়ি বোঝা যাইতেছে স্যার।
সাড়ে বারো লাখ টাকা।
হ্যাঁ স্যার,
ওই ইয়ের তেলে ছিল।
আপনারা তো দামি গড়ি পড়বেনই স্যার, আপনারা তো ভিআইপি মানুষ স্যার।
আলহামদুলিল্লাহ, যা
শোনেন, এদিকে আসেন।
তুই আবার ডাকস কে? হ্যাঁ
ওস্তাদ, আমি ওর একটা চটকনা দেই, ও আমার সাথে অনেক বকাবকি করছে, অনেক চিল্লাচিল্লি করছে।
এই শালার তুই কি কস?
দে জোরে একটা থাপ্পড় দে।
ও বাবা,
তুই আবার আমার সাথে চিল্লাচিল্লি করিস? অনেক করছস তুই, আমি দেখছি অনেক।
তুই আমার থাপ্পড় দিছস?
হ্যাঁ, তখন আমার দিন ছিল না, কিন্তু এখন আমার দিন আছে। তুই একটা বেয়াদব, যার কারণে তুই আমার সাথে সবসময় চিল্লাচিল্লি করছিস।
এ কি তোর কর্মচারী না?
হ্যাঁ স্যার।
তোর কর্মচারী যদি তোর থাপ্পড় দেয়, ওই রাস্তায় বোতল টোকায় না টোকাই, এ দিয়ে তোর থাপ্পড় দিতে পারবে।
তোর খবর আছে।
আচ্ছা যা যা, দেখে নেবো।